নির্বাচনের প্রতীকে ভোট দেওয়ার সময় যে সিল ব্যবহার করা হয় সেরকম সিল বানাতে গিয়ে ধরা পড়েছে জামায়াতের কর্মী, এবং সেটা জামায়াতের নেতার নির্দেশে। এই ধরনের একটা খবর আমাদের সামনে এসছে। খুবই অ্যালার্মিং ব্যাপার, কারণ এটা একটা খুব বড় চক্রান্তের খোঁজ সম্ভবত আমাদেরকে দিতে পারে। আমরা অনেকেই খবরটা দেখেছি, তারপরও খবরটার গুরুত্বপূর্ণ কিছু অংশ একটু দেখে নেওয়া যাক। এখানে একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং তিনি প্রিন্টিং প্রেসের মালিককে গ্রেফতার করা হয়েছে। তিনি আদালতে জবানবন্দি দিয়েছেন। তিনি যা যা বলছেন ব্যাপারটা একটু এভাবে বলা যায়, মানে ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন এভাবে, জামায়াত ইসলামীর নেতা সৌরভ হোসেন ওরফে শরীফের নির্দেশে এসব সিল তৈরি করা হয়েছে বলে সোহেল রানা আদালতকে জানিয়েছেন। সোহেল রানা হচ্ছে সিল তৈরি করার যে দোকান সেটার মালিক। গত 30 জানুয়ারি তার হোয়াটসঅ্যাপে সিলগুলো তৈরির অর্ডার দেন শরীফ, এরপর তিনি সিলগুলো বানান। এই ঘটনা জানাজানি হওয়ার পর আমরা জানি যে জামায়াতে ইসলামী তা সৌরভ হোসেনকে বহিষ্কার করেছে, তার বিরুদ্ধে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগ আনা হয়েছে। জামায়াতের আমির বলেন, ঘটনার পরপরই আমরা সৌরভকে দল থেকে বহিষ্কার করেছি। তিনি ভোটারদের ভোট দেওয়া শেখানোর জন্য নাকি সিলগুলো তৈরি করেছেন, তবে এটা দায়িত্বহীন কাজ। এছাড়া যার যার দোকান থেকে সিল উদ্ধার করে যাচ্ছে তিনি আমাদের দলের কেউ নয়। পুলিশ তদন্ত করবে টরবে বলছে, মানে ইনস্ট্যান্ট একটা ব্যাখ্যা বের করা হয়েছে কি ভোট দেওয়া শেখানোর জন্য তিনি সিলগুলো বানানোর চেষ্টা করছেন, এবং সিলগুলো হচ্ছে অবিকল সেই সিল, কতগুলো বর্গাকৃতি থাকে আমরা দেখেছি এটা, সেটার মতো করে বানানো। তারপরে জামাত তাকে বহিষ্কার করেছে। কয়েকটা কথা একটু মনে রাখা দরকার। জামাত তত স্বীকার করলো যে এই ভদ্রলোক তাদের নেতা এবং তাকে বহিষ্কার করেছেন, তিনি ওটা বানাতে যাচ্ছিলেন। এখন প্রশ্ন কয়েকটা আছে, এবং এই ধরনের মানে পরিকল্পনা যদি থেকে থাকে সেটা ঠেকানো কিভাবে যেতে পারে সেটার ব্যাপারেও একটা ধারণা গতকাল একটা গোলটেবিল বৈঠক থেকে আমি পেয়েছি, সেটা আপনাদেরকে একটু জানাতে চাই। সিল বানানো হচ্ছে মানে এটার সাথে তো কান টানলে মাথা আসার মতো, সিল টানলে তো ব্যালট পেপারও আসে। এটা ভোট দেয়া শেখানোর জন্য ফরমায়েশ দেয়া হয়েছে এরকম সিল বানানোর ক্ষেত্রে কথায়, সেটা আমরা কোনোভাবেই মনে করি না। এটা খুবই অযৌক্তিক, খুবই বাজে অজুহাত, গ্রহণযোগ্য। সো এটার সাথে জালিয়াতির সম্পর্ক আছে, আমরা ওটা নিশ্চিতভাবে ধরেই কথা বলতে চাই। তাহলে জরুরি প্রশ্ন হচ্ছে সিল কেন? সিল মানে ব্যালট পেপার আসবে, ব্যালট পেপার কি তারা পাচ্ছেন বা পেয়েছেন? মানে কথাটা এইরকম যে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে আলাদা আলাদা ব্যালট পেপার হয়, কারণ সেখানে শেষ পর্যন্ত যে কয়টা প্রতীক থাকে সেই প্রতীকগুলো অনুযায়ী ব্যালট পেপার ছাপা হয়। ছাপা যদি হয় তাহলে কিভাবে হতে পারে, এগুলো কিভাবে অ্যারেঞ্জড হবে, এটা সিরিয়াল কেমন হবে, এগুলো জানলেই কি কেউ কোনো ব্যালট পেপার ছাপিয়ে ফেলতে পারে? আমার কাছে মনে হয় এটা কঠিন। কারণ হলো সেইটা করবেন, তার সাথে প্রতীকগুলো কেমন হবে, নির্বাচন কমিশন যে প্রতীকগুলো দিয়ে প্রিন্ট করছেন হুবহু সেরকম হবে কি না, সেটা এজেন্টদের সামনে পরে ধরা পড়ে যেতে পারে, সেই সম্ভাবনা থাকে। তাহলে উপায় বেটার যেটা, সেটা হচ্ছে একটা প্রিন্টেড কপি পেয়ে যাওয়া, যেটা দেখে দেখে তারা এরপর বানাতে পারেন। আরেকটা আরও সহজ হয়তো একটা সফট কপি পাঠিয়ে দেওয়া। এই যুগে এটা কিন্তু খুবই ইজি ব্যাপার।
যদি চক্র জড়িত থাকে, মানে অ্যাপারেন্টলি খুবই শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে এসব প্রিন্ট করার কথা, কিন্তু জামায়াতের প্রচুর অ্যাক্সেস তৈরি হয়েছে সরকারের বা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, ফলে তারা এই অ্যাক্সেসটা নিয়ে নিয়ে একটা সফট কপি পেলেন, তারপর অনেকগুলো ব্যালট পেপার প্রিন্ট করলেন তারা, করে সেটাতে এই সিলমোহর দিয়ে সিল মেরে নিয়ে চলে গেলেন। বিশেষ করে হয়তো বডি চেক করা হয় না এবং গোপন যে কক্ষ আছে সেটা পর্দা দিয়ে ঢাকা থাকে, সেখানে কোনো রকম কোনো সিকিউরিটি ক্যামেরার অ্যাক্সেস থাকে না, ফলে ওখানে গিয়ে ওই ভাঁজ করা ব্যালট পেপারগুলো বক্সে যে কেউ ঢুকিয়ে দিতেই পারেন, যদি তিনি ব্যালট পেপারের ওই সফট কপি বা কোনোভাবে কিছু ব্যালট পেপার পেয়ে যান। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি করছেন? আমি আসলে জামায়াতে ইসলামী এর বাইরে কিছু করতে পারে, মানে জামায়াতে ইসলামী এই ধরনের কিছু করতে পারে যদি সুযোগ থাকে, এটা বিশ্বাস করে। আমি আগে একটা ভিডিওতে বলেছি, খুবই ইন্টারেস্টিং, জামায়াতে ইসলামী সমর্থন করেন না, কিন্তু জামায়াতে ইসলামী মানে তুলনামূলকভাবে কম চাঁদাবাজি করেন বা করবেন এই ধরনের বিশ্বাস অনেকে করেন। আমি খুব বেশি করি না, কারণ আমি আগে একদিন বলেছিলাম, অনেকে খুব সমালোচনা করেছেন, চাঁদাবাজি আসলে খুব ব্যক্তির ইস্যু না বা দলের ইস্যু না, বা এটা একটা কাঠামোগত সমস্যা। বাংলাদেশের যে ইনফর্মাল ইকোনমি আছে সেটার ম্যানেজমেন্ট যতদিন পর্যন্ত ঠিকঠাক হবে না, চাঁদাবাজি কোনো না কোনো ফর্মে থাকবে, কম বা বেশি হবে। যাই হোক, অনেকে যেটা মনে করেন যে জামায়াতে ইসলামী তুলনামূলকভাবে কম এসব করবে, তাদের সময় তুলনামূলকভাবে কিছু কিছু জায়গায় দুর্নীতি কম হতে পারে, এই ধরনের পারসেপশন যাদের আছে, আবারও বলছি আমি ব্যক্তিগতভাবে এটাকে সাবস্ক্রাইব করি না, কিন্তু তারাও বিশ্বাস করেন নির্বাচনে জেতার জন্য জামায়াত ইসলামী যে কোনো অন্যায় অনিয়ম দুর্নীতি করতে পারে। মানে খুবই মজার ব্যাপার, একটা রাষ্ট্রের ভোট চুরি করে অবৈধভাবে ক্ষমতায় যাওয়ার অন্যায় বা পাপ চাঁদাবাজি বা অন্য করাপশনের তুলনায় বহু বহু গুণ বড়, কিন্তু তারা এটা করতে পারে বলে মানুষ মনে করে। সো এটা সিস্টেম্যাটিক বা সেন্ট্রাল একটা ডিসিশনের পার্ট হতে পারে। মানে একটা ধরা পড়েছে, এরকম আরও কয়টা আছে, কতগুলো আছে, এই প্রশ্ন তো সামনে আসতেই পারে। সো খুবই সতর্ক থাকা দরকার আমাদের। একটা রাউন্ড টেবিলের কথা বলছিলাম, সেখানে এই ইস্যুতে না, জেনারেলি একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্বের কথা জেসমিন টুলি আপা বলেছিলেন। জেসমিন টুলি হচ্ছেন আমাদের নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব হিসেবে রিটায়ার করেছেন। তিনি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ছিলেন, যে সংস্কার কমিশনের একজন সদস্য আমিও ছিলাম, তার সাথে আমি কাজ করেছি। অসাধারণ মানুষ, নির্বাচনের খুঁটিনাটি তিনি সব কিছু খুব ভালোভাবে জানেন, বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন। শেখ হাসিনার প্রথম শাসনের সময় চট্টগ্রামে একটা নির্বাচনে আওয়ামী লীগ কারচুপি করার প্রেক্ষাপট তৈরি করছিল, সেখানে তিনি খুব কঠোরভাবে সুন্দরভাবে সেই নির্বাচনটা করে এসেছিলেন, সাহস নিয়ে আওয়ামী লীগ প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। সেটা এখনও আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা উদাহরণ হিসেবে রয়ে গেছে।
সেই টুলিয়াপা একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন, এটা আমি মনে করি তিনি অন্য সব মানে জেনারেলি বলেছেন এটা করার জন্য, কিন্তু এই চুরিগুলো ঠেকানোর জন্য এটা কাজ করবে। সেটা হচ্ছে এরকম যে কতগুলো ভোট দেয়া হলো সেটার একটা হিসাব করা হয়, কিন্তু কতগুলো ভোট বাকি মানে ব্যালট পেপার বাকি থাকলো এটাও চাইলে না, এটা এজেন্টরা ইনফ্যাক্ট ওখানে যারা অফিসার্স আছেন তাদের কাছ থেকে এটা দেখে নিতে পারেন এবং টুকে নিতে পারেন। একটা সহজ উদাহরণ দেই যে একটা কেন্দ্রে ধরে নিলাম 100 ভোট হয়েছে, তো হিসাব করতে হবে যে ভোটগুলো ব্যালট পেপারগুলো বাকি রয়ে গেছে, এই হিসাবটা নাকি বেশিরভাগ এজেন্টরা করেন না। তাহলে ধরলাম যে কেউ একজন হিসাব করে দেখলেন যে 25টা ব্যালট পেপার রয়ে গেছে, তাহলে পরে যখন ভোট কাউন্টেড হবে তখন কিন্তু বের হবে যে 75টা ভোট ওখানে দেয়া হয়েছে, যেহেতু 25টা এখানে বাকি রয়ে গেছে। এই যে বাকি রয়ে গেছে এই হিসাবটা করলে কিন্তু এই ধরনের জালিয়াতি যদি কেউ করতে চেষ্টা করে সেটাও ধরা পড়বে, কারণ 25টা এখানে হিসাব হলে তাহলে ওখানে 75টা থাকার কথা, কিন্তু বাইরে থেকে এক্সট্রা ব্যালট যদি ঢোকে, ধরে নিলাম যে আমরা এই ব্যালটগুলো লিক করলো, হুবহু একই রকম ব্যালট হলো, দেখতে প্রবলেম লাগলো না, ওখানে যখন ব্যালট বেশি হয়ে যাবে তখন অনিবার্যভাবেই এই প্রশ্ন তৈরি করা যাবে যে ওখানে ভুয়া ব্যালট ঢুকেছে। সুতরাং আমি মনে করি এটা জেনারেলি করা দরকার, জেনারেলি করা দরকার। এজেন্টরা যে পরিমাণ ব্যালট বাকি রয়ে গেল টোটাল ব্যালট থেকে সেই হিসাবটা দেখবেন এবং করিয়ে নেবেন সেখানে দায়িত্বপ্রাপ্ত অফিসার থেকে, তাহলে হয়তো এটা ঠেকানো যাবে। আমি আগামী নির্বাচনে এজেন্টদের, বিশেষ করে বিএনপির এজেন্টদের খুবই সতর্ক থাকতে হবে। সব এজেন্টেরই থাকা উচিত, কোনো দলই কোনো অন্যায় বা অনিয়ম করুক সেটা কোনোভাবেই যেন হতে না পারে সেটা দেখতে হবে। কিন্তু এই নির্বাচনে জামায়াত অনেক ইলেকশন ইঞ্জিনিয়ারিং টেঞ্জিনিয়ারিং করতে পারে তারা বিভিন্ন ফর্মে, এই আলাপটাই যেহেতু বেশি, বিএনপির এজেন্টদের সতর্ক থাকতে হবে এবং খুবই শেষ পর্যন্ত, একেবারে শেষ পর্যন্ত পূর্ণ শক্তি নিয়ে, স্ট্যামিনা নিয়ে থেকে ভোট দেখে, ভোটের হিসাব মিলিয়ে তারপর কেন্দ্র থেকে বেরোতে হবে, না হলে বিপর্যয় ঘটানোর সম্ভাবনা থাকবে।